আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা নতুন ইউজার ফেসবুকে নতুন নতুন ভিডিও বানাচ্ছেন তারা একটু ধৈর্য ধরেন। ফেসবুকে সফল হতে গেলে অনেক সময় লাগে, সফলতা আপনার মন মতো হবে না। আপনি ভিডিও আপলোড দিতে থাকেন, 2 থেকে 3 মাস আপনি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে থাকেন, দেখবেন এই 2 থেকে 3 মাসের মধ্যে কমপক্ষে 1 থেকে 200 ভিডিও হবে। এই 1 থেকে 200 ভিডিওর মধ্যেই যে কোনো একটি ভিডিও ভাইরাল হবে। আর যে কোনো একটা ভিডিও যখন ভাইরাল হবে তখন দেখবেন অটোমেটিক যা ছাড়বেন তাই ভিউজ আসবে। এখন আপনাদের আশেপাশে যে আত্মীয় স্বজন আছে তারাও আপনাদের সাপোর্ট করবে না, তারাও আপনাদের ভিডিও দেখে হাসবে। কিন্তু এক সময় যখন ডলার ইনকাম হবে তখন দেখবেন আপনাদের সাপোর্ট করার মানুষের অভাব নেই। তখন দেখবেন মানুষ আপনার কাছে চলে আসবে আপনি না চাইলেও। তো ভিডিও বানাতে হবে, ভিডিও একটু কোয়ালিটিফুল হতে হবে, তাহলে দেখবেন অটোমেটিক আপনার ভিডিওতে ভালো ভিউজ পাবেন এবং রিচ পাবেন। তো ধৈর্য হারা হবেন না, কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন, দৈনিক 3 থেকে 4টি, দেখবেন 3 থেকে 4 মাসের মধ্যে সফলতা পাবেন।